মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্রী ও স্বামীকে গ্রেফতার করেছে।
ওসমান হাদিকে গুলির পরদিন র্যাবের হাতে আসা শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিং এর ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে।
যেই লোক তার নিজের বাবার হত্যার বিচার করতে পারে না, দিন বিদেশে থাকার পরেও জন্য সে বলে না আমার পিতৃ হত্যার বিচার চাই।
আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এদেশে আসেন তাহলে আপনার মৃত্যুর সন্নিকটে, আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন, আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। আপনার বাবা তালপট্টি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানোর 17 দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে। আপনার
ডক্টর ইউনূস সরকারের অসাধারণ কৌশল, আর এই কৌশলে ধরাশয়ী হতে যাচ্ছে বিএনপি। ডক্টর ইউনূস বিএনপিকে ফাঁদে আটকে সরকারের সিদ্ধান্ত মানতে বাধ্য করছে।
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তাহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গোপন গোপন কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বুঝতেই পারছেন, ভিডিওর শুরুতে যেহেতু আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা অলরেডি আপনারা আন্দাজ করতে পেরেছেন। আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
ওসমান হাদিকে নিয়ে ইনকিলাব মঞ্চের ইঙ্গিত বিএনপির দিকে, হ্যাঁ কিছুটা হলেও, সেটা পুরোপুরি না হলেও আংশিক। এবং এই আলোচনা করবো একই সাথে বিএনপি তারেক রহমান যে কাজটা করেছেন আরও আলোচনায় বলেছি এবং বারবার বলবো, আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাবো। দর্শক, ইনকিলাব মঞ্চের যিনি সদস্য সচিব ছিলেন, এখন জানি না তার দায়িত্ব কি, জাভেদ, ওসমান হাদি থাকা অবস্থায় তিনি তার একটা বক্তব্য বলেছেন যে আমরা তারেক রহমান ওসমান হাদির কবর জিয়ারত করতে আসবেন। তারেক রহমানের প্রতি বা বিএনপির প্রতি যথেষ্ট সম্মান দেখিয়েছে, কারণ তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে তারা তাদের কর্মসূচি স্টার্ট করতে ডিলে করেছে, 25 তারিখের পর করেছে, অথচ তারা আগে করতে পারতো যে তারেক রহমান আসুক নির্বিঘ্নে, জাতির দৃষ্টি পুরোটাই আমাদের দিক দিকে থাকবে, না থাক বিএনপির দিকে কিছুটা থাক। বিএনপির প্রতি এহসান করেছে, কারণ ওসমান হাদিকে নিয়ে কথা বললে সেখানে অন্য কারো কোনো হাইপ থাকে না। এরপরে তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন, ইনকিলাব মঞ্চ ওখান থেকে সরে গেছে যে তাকে নির্বিঘ্নে আমরা যাতায়াত করতে দিই। ইনকিলাব মঞ্চ চাইলে কিন্তু সরতে নাও পারতো এবং ধরতে পারতো, তারেক রহমানকে আটকে দিতে পারতো, সেখানে কেউ ইনকিলাব মঞ্চে কিচ্ছু করতে পারতো না। জিজ্ঞাসাবাদ করতে পারতো যে আপনি কায়সার কামাল এবং নীলুফার চৌধুরী মনি বা আরও যারা বিভিন্ন কটূক্তি করেছে তাদের বিষয়ে কি করবেন এটা বলে যান। এটা চাইলে ইনকিলাব মঞ্চ করতে পারতো, but they didn't do that. তারা যথেষ্ট সম্মান দেখিয়েছে, কারণ বিএনপি তারেক রহমান ইনকিলাব মঞ্চের কাউকে কবর জিয়ারতে রাখেন নাই। বরং এটাও হাস্যকর, দেখেন কি ঘটেছে, মানে এটা যে কি একটা ডার্টি দল, নোংরা দল।
কবর জিয়ারত করতে গেছে, সেখানে মির্জা ফখরুল, সালাউদ্দিন, ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি, এদের মধ্যে অনেকটা ধাক্কাধাক্কির পরিবেশ। এই জায়গাটা অমুকে সালাউদ্দিন ধাক্কা দিয়ে তারেক রহমানের পাশে থাকে, ভিসিকে মানে কি অবস্থা, ভিসির জামা কাপড় আছে, আয়রন করা জামা কাপড়, ওটা তো সব নষ্ট হয়ে গেছে। কোনো শৃঙ্খলা নাই। সিনিয়র নেতাদের মধ্যে যদি এতটুকু শৃঙ্খলা না থাকে, ধাক্কাধাক্কি, কে ঢুকবে, কে কে থাকবে, ক্যামেরার সামনে কে থাকবে, এটা কি কবর জিয়ারত না রাজনৈতিক দুর্বৃত্তায়ন, দুর্বৃত্তপনা? আমরা তো এটাই দেখতে পাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারেক রহমানের গাড়ির সামনে যে গাড়ির তলে পড়ে মরার অবস্থা, কোনো ব্যক্তিত্ব আছে? ওটা তো স্যাঁচড়া পোলাপান গাড়ির সামনে দৌড়ায়। একজন বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর সে গাড়ির সামনে দৌড়ায়, কোন লেভেলের ইতর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভিসি, চিন্তা করেছেন? এ হয়েছে ভিসি, ভাগ্যক্রমে ভিসি হয়ে গেছে। তো এগুলো দেখলে আমরা লজ্জা পাই যে তারেক রহমানকে ঘিরে যেগুলো চলছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভিসি গাড়ির সাথে ধাক্কা খাওয়া এবং ওসমান হাদির কবর জিয়ারতকে কেন্দ্র করে বিএনপি নেতাদের যে ধাক্কা ধাক্কি অস্বস্তি, এটা পরিবেশকে, এতে সেক্রেট ফিলিংসকে কলুষিত করে। তো দর্শক, এখানে তারেক রহমান যে কাজটা করেছেন, যেটা আমরা বারবার বলতে থাকবো, জাতিকে সতর্ক করব, ওসমান হাদিকে কলুষিত করেছেন তারেক রহমান। কিভাবে? কবর জিয়ারত করতে গেছেন, সেখানে ফুল দিয়ে পুষ্পস্তবক অর্পণ করেছেন এবং তারেক রহমানের যে গাড়িটা আজকে ছিল অন্যরকম গাড়ি, এটা ফুল দিয়ে সাজানো ছিল। এখন বিএনপি যেরকম একটা বেদাতি দল, শিরকি দল, ওসমান হাদির পরিবার এরকম বেদাতি এবং শিরকি দল নয়। তারা সহি আকীদায় বিশ্বাস করে, তারা প্রকৃত মুসলমান। একজন আলেমের সন্তান ওসমান হাদি নিজেও একজন আলেম ছিলেন। আপনারা দেখেছেন এদেশে আলেম ওলামারা, হকপন্থী আলেম ওলামারা ওসমান হাদির জন্য কিভাবে দোয়া করেছে। মুস্তাকুন নবী থেকে শুরু করে বাংলাদেশে যারা তাসাউফ চর্চা করে শীর্ষস্থানীয় আলেম আহলে হক, তাদের কি আবেগ, কি ইমোশন। ওসমান হাদি হচ্ছে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের লাইনের, বেদাতি লাইনের না। প্রথম তারেক রহমান ওসমান হাদির কবরের উপর পুষ্পস্তবক অর্পণের শিরক করেছেন। এর আগে কেউ ওসমান হাদির কবরের উপর ফুল রেখেছে, পুষ্পস্তবক রেখেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি ওসমান হাদির পরিবার, ওসমান হাদির সবাইকে চিনি, তারা এটাকে বেদাত মনে করে, অনেক ক্ষেত্রে শিরকের পর্যায়ে চলে যায়, এটা সমর্থন করে না। তাই মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের কর্তব্য তাকে ঘিরে যেন কোনো বেদাত চর্চা না হয়। আপনাদের রাজনীতি করতে যে আপনার ওসমান হাদির এই স্বাতন্ত্র্যবোধ তাদের ধর্মীয় যে বিশ্বাস বা ধর্মীয় যে স্কুল অফ থট, এটাকে ভঙ্গ করেছে, এটা তারেক রহমান ভয়ানক অপরাধ করেছে। কারো ধর্মীয় বিশ্বাসকে লঙ্ঘন করা, ধর্মীয় চর্চাকে বাধাগ্রস্ত করা, বাধা দিয়েছে। ওসমান হাদির পরিবারের ধর্মীয় চর্চা হচ্ছে ফুল টুল দেওয়া চলবে না, পুরোপুরি সুন্নাত, সুন্নাতের বাইরে চলা যাবে না, কোরআন হাদিসের বাইরে কিছু করা যাবে না। আল্লাহ রাসূল যেভাবে কবর জিয়ারত করেছেন, সাহাবায়ে কেরাম সালফে সালেহিন যেভাবে করেছেন, আইমে মুস্তাহিদ যেভাবে করেছে, এর বাইরে কোনো কবর জিয়ারতের পদ্ধতি চলবে না। কোনো তারেকীয় পদ্ধতিতে, লন্ডনীয় পদ্ধতির কবর জিয়ারত চলবে না। তো এই ওসমান হাদির পরিবারের যে দৃষ্টিভঙ্গি, তার বিরুদ্ধে কাজ করেছেন তারেক রহমান, এটা একদম ঠিক হয়নি, অনুচিত হয়েছে। তো দর্শক, শুধু কি তাই না, দেখেন এর আগে ইনকিলাব মঞ্চের যে বক্তব্য যে তারেক রহমান আসবেন, আমরা এটা ভালোভাবে দেখি, আমরা তাকে বলতে চাই, আমরা বলবো যে শুটারকে জামিন করিয়েছে ব্যারিস্টার কায়সার কামাল। দেখেন বিএনপি যে ভণ্ড, তার প্রমাণ হচ্ছে বিএনপি দীর্ঘদিন যাবত এটা অস্বীকার করেছে।
যে না, এই কায়সার কামাল সেই কায়সার কামাল না। কিন্তু যখন ধরা পড়েছে দি ডিসেন্টের মাধ্যমে যে এই কায়সার কামালই সেই কায়সার কামাল, এখন চুপ, কোনো কথা নেই। ইনকিলাব মঞ্চ কায়সার কামালের বহিষ্কার দাবি করেছে। It very significant. এর মানে কোনো না কোনোভাবে at least to some extent বিএনপিকে দায়ী মনে করে ইনকিলাব মঞ্চ ওসমান হাদির হত্যার পেছনে। এবং নীলুফার চৌধুরী মনি যেভাবে গালাগালি করেছে তারও বহিষ্কার দাবি করেছে। শুধু কি এটা না, আরো অনেক ওভারঅল যা করেছে তাতে আরো অনেকে ওসমান হাদি, মানে এটা হচ্ছে একটা প্রতারণা, মুনাফিকি। এটা বিএনপির একটা মুনাফিকি। তারা একদিকে ওসমান হাদিকে গালাগালি করবে, ওসমান হাদিকে হত্যাযোগ্য করবে, আর একদিকে ওসমান হাদির কবর জিয়ারত করতে যাবে। এটা একটা সার্কাস, এটা ফাজলামি। ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে কারা? বিএনপির ছাত্রী অ্যাক্টিভিস্ট রাশেদ নাকি আছে, আমি চিনি না এইসব ছাত্রী, জনপ্রিয়তা নাই তো, অল্প কিছু লোকজন পড়ে। আবার শাহেদ আলম একটা আছে, বিরিয়ানি শাহেদ, এই টাইপের ছাত্রীরা ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে। তা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ইনকিলাব মঞ্চের অনেকে বলছে। তারেক রহমান এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন বা নিতে পারবেন? আমার মনে হয় না।
যেই লোক তার নিজের বাবার হত্যার বিচার করতে পারে না, এত দিন বিদেশে থাকার পরেও জন্য সে বলে না আমার পিতৃ হত্যার বিচার চাই। ইনকিলাব মঞ্চ শাহবাগে যে অবস্থান নিয়েছে, শাহবাগে অবস্থান নিয়ে তারা তিনটা দাবির কথা বলেছে। একটা হচ্ছে দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করে সর্বোচ্চ 30 কার্য দিবসের মধ্যে শহীদ শরীফ ওসমান হাদি হত্যা বিচার সম্পন্ন করতে হবে। হত্যাকাণ্ডে নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে FBI বা স্কটল্যান্ড ইয়ার্ডের মতো আন্তর্জাতিকভাবে স্বীকৃত পেশাদারি গোয়েন্দা সংস্থাকে যুক্ত করতে হবে। সিভিল ও মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে লুকিয়ে থাকা আওয়ামী সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি করতে হবে। আমি ইনকিলাব মঞ্চের সাথে একাত্মতা ঘোষণা করছি। ইনকিলাব মঞ্চ যে দাবি জানাচ্ছে, আমিও দাবির সাথে একমত। শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডে এর বিচার যে কোনো মূল্যে করতে হবে। শহীদ ওসমান হাদির যতগুলো রাজনৈতিক স্বপ্ন ছিল তার বাস্তব রূপ দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। একজন শহীদ ওসমান হাদি না, আমাদের লক্ষ্যতে শহীদ ওসমান হাদি দরকার। তারেক রহমান সাহেব, আপনি বিএনপি করছেন, আপনি শহীদ জিয়ার সন্তান। আপনার উপরে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে আমি বিশ্বাস করতে চাই না, কারণ আপনি ওই মানুষই না। যেই লোক তার নিজের বাবার হত্যা বিচার করতে পারে না, এত দিন বিদেশে থাকার পরেও জন্য সে বলে না আমার পিতৃ হত্যার বিচার চাই। সেই লোক তার মাকে যে ধীরে ধীরে শারীরিক অবনতি হয়েছে, তাকে মরার পথে নিয়ে গিয়েছে, তারেক রহমান ওই বিচারটাও চাইবে না। ঠিক দিন দালাল শুয়ারের বাচ্চা ভারতে ছিল, এই বিচার চাইবে না এই গুম খুনের, কারণ ও কোনোদিন গুমই হয় নাই।
দর্শক শ্রোতা, আমি ওপেন আপনাদেরকে বলছি, কয়েকজন মনোনয়নপ্রাপ্ত ব্যক্তিকে সাথে বাংলাদেশে নির্বাচিত হতে দেয়া যাবে না। গোরখোদক আব্বাস, সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ এবং তার ছেলে মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু, আমানুল্লাহ আমান, এদের এলাকায় ভালো কোনো মানুষকে বেছে নেন, যোগ্য কোনো মানুষকে বেছে নেন। যেই মুহূর্তে আপনারা এই লোকগুলোকে ভোট দিবেন, বাংলাদেশের অস্তিত্বকে আপনারা নষ্ট করবেন। যেই মুহূর্তে এই কুত্তার বাচ্চাদের আপনারা ভোট দিবেন, সময় নষ্ট করে ভোট কেন্দ্রে যাবেন, এই কুত্তার বাচ্চাদেরকে আপনারা সাহায্য করবেন বাংলাদেশকে বিক্রি করার, ঠিক যেভাবে হাসিনাকে মুখ মার্কায় ভোট দিয়ে এই কাজগুলো হয়েছে।
করেছেন, বাংলাদেশের রাজনীতির রূপ রং ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে। হয়তো আমরা কখনো ধোঁয়াশার মধ্যে আছি, আলো আঁধারের মধ্যে আছি, আমরা কখনো বুঝতেছি আবার কখনো বুঝতেছি না। এই অবস্থার মধ্যে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক শক্তি তার অবস্থান কিন্তু পরিষ্কার করলো। দর্শক, বিষয়টা একটু বিশ্লেষণ করি আর একটু পরিষ্কারভাবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই এই গুরুত্বপূর্ণ সময় আপনার মতামত চাই। খেয়াল করেন, কালকের একটা রাজনৈতিক মেরুকরণ ঘটলো। এই মেরুকরণের কিন্তু তাৎপর্য আছে। কালকে কি হলো, 30 জন এনসিপির নেতা বলল যে জামাত যুদ্ধাপরাধী দল, ৭১-এর গণহত্যার সাথে জড়িত, তাদের সাথে ঐক্য না, জোট না। তারা নাহিদ ইসলাম বরাবর চিঠি লিখল। কিন্তু তার বিপরীতে কিন্তু শতাধিক নেতা আবার নাহিদ ইসলামের পক্ষে থাকলো এবং জামাতের সঙ্গে জোট বাঁধার পক্ষেই থাকলো। তাহলে এর আগে দেখেন যেই আলোচনা হচ্ছিল যে তাহলে এনসিপিটা কি আসলে, তারা মুখে বলছিল আমরা মধ্যপন্থার গণতান্ত্রিক দল, কিন্তু সংখ্যাগরিষ্ঠ সদস্য মনে করে জামাতের সাথে জোট বাঁধাই উচিত। সংখ্যাগরিষ্ঠ সদস্য এই কথা মনে করে না যে প্রথম যে কথা বলা হলো যে রোড মার্চ, তারা দেশব্যাপী রোড মার্চ করলো, সেই রোড মার্চেও কিন্তু তখনও আলোচনা হচ্ছিল যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে এমন এমন কিছু কর্মীরা যোগ দিচ্ছে, সমাবেশটা ভারী করছে, তারা অন্য একটি বলয়ের রাজনৈতিক দলের সদস্য, তাদের শক্তি বৃদ্ধি করছে এবং এই রোড মার্চটা কিন্তু খুব একটা ফলপ্রসূ হয়নি। তারপরও রাষ্ট্রীয় প্রোটোকল, রাষ্ট্রীয় প্রশাসন ব্যবহার করে তারা যেই রোড মার্চ করলো, এর ফলাফল ঢাকায় এসে কিন্তু খুব বড় আকারে পাওয়া গেল না। এই দলের অর্থায়ন কিভাবে কিভাবে চলছে, কি অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলোতে যদি নাও যাই, এটা পরিষ্কার হলো যে এই দলের মধ্যে একটা অংশ, ছোট অংশ, তারা যথেষ্ট প্রগতিশীল, তারা মুক্তমনা, তারা স্বাধীন। যেমন ডাক্তার তাসনিম জারার কথা এক্ষেত্রে বললাম, সামান্তা শারমিন, সামান্তা শারমিন দেখেন আজকে বলতেছে যে জামাতের সাথে এই যে জোট, জামাতের সঙ্গে সমঝোতায় এনসিপি কে কঠিন মূল্য চুকাতে হবে। সামান্তা শারমিন, তারপরে তাসনিম জারা, ডাক্তার তাসনুভা, তারা কিন্তু শেষ পর্যন্ত চলে গেল। কেন গেল? খেয়াল করেন, জামাতে যেই মানে প্রার্থী দিচ্ছে তারা সংখ্যালঘুদেরকেও আনছে, কিন্তু কোনো নারীকে কি এমপি পদে দিয়েছে তারা? দেয়নি। তো তাসনিম জারাকে কি মেনে নেবে জামাত? মেনে নেবে না ঢাকা ৯ আসনে। তাহলে সেই আসনটা ছাড়তে হবে জামাতের প্রার্থী, তারা তো ছাড়বে না। এইভাবে ডাক্তার তাসনুভা বলেন বা সামান্তা শারমিন, এই এনসিপির যারা, তাদের যে মধ্যপন্থা গণতান্ত্রিকে, যেখানে নারীদের অধিকার তারা স্বীকৃতি দেয়, কিন্তু কতটুকু স্বীকৃতি দেয় সেটা কি নীতি নির্ধারণী পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, সেটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেল। তার মানে নারীদের স্থান যেহেতু মানে দায়িত্বশীল পদে, গুরুত্বপূর্ণ পদে, নীতি নির্ধারণী পদে নারীদের যেহেতু অবস্থান জামাত ইসলামীতে নাই, সুতরাং তারা কিন্তু বুঝে গেল যে তাদের আর ভবিষ্যৎ নেই, কারণ এনসিপি জামাতে চলে গেল। আগে ধরেন জামাত বিএনপি জোট হয়েছে, কিন্তু সেটা বিএনপির অধীনে, বিএনপির নিয়ন্ত্রণে জামাত ছিল, তারপরেও সেই জামাত যথেষ্ট পরিমাণ তার নিজের অবস্থান শক্তিশালী হয়েছে এবং বলা যায় যে এই জোট যদি থাকতো বা ক্ষমতাটা যদি থাকতো তাহলে জামাত খেয়ে ফেলতো বিএনপিকে। তো যাক, এখন বিএনপি মুক্ত হলো, কিন্তু এনসিপির অবস্থাটা হবে কি? এনসিপি কি তার যেই আগের তারা বলেছিল 300 আসনে এবং সারা দেশে নমিনেশন প্রায় 1500 মনোনয়নপত্র বিক্রি করলো, সারা দেশে নমিনেশন দেবে, এককভাবে নির্বাচন করবে, এককভাবে নির্বাচন করার লক্ষ্যে তারপরে আবার তারা জোটও করলো, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, হাসনাত কাইয়ুম। হাসনাত কাইয়ুম আমার ধারণা যে তারা থাকবে না, যতটুকু বিশ্বাস করি তার রাজনীতির ধারা প্রকৃতি। এখন এনসিপি চলে গেল একদম মানে কট্টর একটা অবস্থায়, দক্ষিণপন্থী অংশে চলে গেল। এর ফলে এনসিপির নিঃসন্দেহে তার আগের বক্তব্য থেকে একদম ইউটার্ন করলো। ইউটার্ন করাতে এনসিপি আর এনসিপি থাকলো না, এনসিপি কিন্তু আস্তে আস্তে জামাতের মধ্যে একীভূত হওয়ার একটা প্রক্রিয়া চলে গেল। এবি পার্টিও ক্ষতিগ্রস্ত হবে, কারণ জামাত কিন্তু মানে কোনো সমঝোতায় বা কোনো জোটে জামাত কিন্তু তিল পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে না, সে শক্তিশালী হবে, সে অন্যকে খাবে, খেয়ে ফেলবে, নিজে বলবান হবে। সেখানে এনসিপি বা এবি পার্টি তাদের শক্তিশালী হবার কোনো সুযোগ নেই।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।